কুণাল ঘোষকে is he a part of government? Is he the office bearer of the government? একটা পলিটিক্যাল পার্টির জেল খাটা স্পোক্স পারসন, তার হাতেই সব অডিওগুলো কেন যায় বলতে পারেন?
আরজি করের ছায়া এখানেও পড়তে পারে, ডেন্টাল হসপিটাল, সেরকম সম্ভাবনা আছে।
আপনারা আর একটু হাঁটা কষ্ট করে বাস ট্রাম ধরে এই homeopathy college, pharmacy college, university, general কলেজে যান, same thing is happening, same thing. এই নেক্সাস সিন্ডিকেট এটা তৈরি করেছে। এই যে বলছে যে না ম্যানমেড বন্যা, ম্যানমেড করাপশন, আমি বলবো ওটা রাদার ওম্যান মেড করাপশন। পুরো এডুকেশন সিস্টেম, হেলথ সিস্টেমের মধ্যে আনফর্চুনেটলি একটা হিনিয়াস ঘটনার মাধ্যমে, যেটা স্টেট স্পন্সার্ড ওয়েল প্ল্যান্ড ওয়েতে সেটা ঘটানো হয়েছিল, যার জন্য আপনারা আরেকটু খবর নিন। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে আট তারিখ, ন তারিখ এবং দশ তারিখে কারা কারা ছিল, ওনার আশেপাশের গেস্ট হাউসে কারা কারা ছিল, পুরো গ্যাংকে তুলে নিয়ে আসা হয়েছিল। নাইলে আপনারা বলুন না, ওই মাঝরাত্রে ওই হিনিয়াস ঘটনা ঘটছে, রাত্রিবেলা কারা জেগে থাকে? অনকল ডাক্তার জেগে থাকে হাসপাতালে, কষ্ট যে পাচ্ছে রুগী তারা জেগে থাকে, হেলথ কেয়ার ওয়ার্কাররা জেগে থাকে, হাসপাতালের বাইরে কারা জেগে থাকে? চোর, জোচ্চোর, ছ্যাচোররা। আট তারিখ, ন তারিখ, দশ তারিখ এই তিন দিন কি করছিল এই সব গ্যাংরা? বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, অমুক পাল, তোষুক ঘোষ, এরা এক একটা বোড়ে। চেনটা আপনাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করছি সাংবাদিক হিসেবে, এই চেনটা কতটা ট্রেলিং হয়েছে সেটা দেখুন। আজকে বিনীত গোয়েলকে সরিয়ে মনোজ ভার্মাকে, আজকে মনোজ ভার্মাকে সরিয়ে এক্স ওয়াই জেডকে আনবে, কিচ্ছু হবে না। কারণ মাথাতে কি টিকিটা ধরা আছে। বিনীত গোয়েলের ফোনটা ট্যাপ করুক, আজকে ওই টালা থানার ওসির ফোনটা করছে। একজন ওসির কতটা পাওয়ার থাকে যেরকম হিনিয়াস ঘটনা সে সবকিছু ডিকটেট করবে। Definitely he had spoken to his higher authority, either A C or D C. D C could not take the decision by his own. Definitely he had a word with the C P. C P O কিন্তু এই জায়গায় কনফার্মেটরি কনক্লুশন আসতে পারে না unless and until he has spoken to his boss. ফোনটাকে ট্যাপ করুন,
আপনি বলছেন মাথা অনেক গভীরে,
আমি বলছি না, এই যে রাস্তার মোড়ে যে কোনো লোককে জিজ্ঞাসা করে, আমরা কেউ বলছি না। আজকে এই আন্দোলন তো আর ডাক্তারদের আন্দোলন নয়, এটা গণ আন্দোলন। আমি ভারতের স্বাধীনতা সংগ্রাম দেখিনি, আমি তেভাগা আন্দোলন দেখিনি, কিন্তু এই আন্দোলন থেকে যেটা শিখলাম যে জনগণের ভেতর এই থ্রেট কালচার, আমরা যে কলেজ কলেজ করে যে মানে ভিশনটাকে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে, it is not like that. আজ থেকে পাঁচ বছর আগেও ট্রামে, বাসে, রাস্তার মোড়ে, চায়ের দোকানে শাসক শ্রেণীর সম্বন্ধে যদি আপনি ক্রিটিসাইজ করতেন, আর লোকে হয় চুপ করে থাকতো, নাহলে উঠে চলে যেত, উইথ আ হিডেন ফিয়ার যে তার বাড়িতে মেয়ে বোনরা আছে, তাকে থাকতে হবে পাড়াতে। আজকে লোকে বুক দাপিয়ে চিৎকার করে বলছে। আমি আজকে ভোর সাড়ে চারটের সময়, কালকে মশাল মিছিলের পর বাড়ি ফিরেছি, রাত্রির আড়াইটের সময় যখন শ্যামবাজারে মিছিল, তখন ওখানে সত্তর আশি বছরের বৃদ্ধারা বলছে যে কোনো আইন আদালত পরে, আমাদের হাতে দিন, আমরা এই নেতাজির এখান মূর্তি থেকে ঝুলিয়ে আমরা বিচার করছি। পাঁচ বছর আগে লোক মুখ খুলতে পারতো? আজকে এই যে সেফটি সিকিউরিটি কথা, এটা ডাক্তারদের জন্য না, আপনারা পেশাদার, আপনাদের পেশাগতভাবে বিভিন্ন জায়গা কাভার করতে যেতে হয়। You have the every right to get the safety and security from the professional world. একটা পুলিশ বন্ধু যে এখানে ডিউটি করছেন, তারও যেরকম অধিকার আছে, প্রত্যেকটা মানুষের, শিল্পী, খেলোয়াড়, প্রত্যেকের। কে দেবে সেই সেফটি সিকিউরিটি? টাকা দিয়ে মানে দাদাদের পায়ের চাট চটি চাটলেই হবে?
মুখ্যমন্ত্রী তো প্রথম দিন থেকে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করার পর বলছিলেন হয়ে গিয়েছে, ফাঁসি দেওয়া, আমরা ফাঁসি চাই।
ঠিক, আমরা ধন্য। উনি অনেক ক্ষেত্রে অনেক কিছু বলেছিলেন। সঞ্জয় রায় হচ্ছে একটা বোড়ে। আপনার হিম্মত হবে? আপনার আত্মীয় যদি আজকে এনআরএস মেডিকেল কলেজে ভর্তি থাকে, দুম করে গিয়ে একদম ভেতরে গিয়ে দেখার?
ঠিক, এক্স্যাক্ট,
সেখানে ঘটনাটা ঘটলো কোথায়? ওয়ার্ড, ভেতরে সেমিনার রুম সোকল্ড, যেখানে সাধারণ লোকের অ্যাক্সেসই নেই।
হুম, একদম।
লোককে কি এতটাই বোকা ভাবেন? উনি বুথ জ্যাম করতে পারেন, বুথ দখল করতে পারেন, রাজপথ কিন্তু জনগণ দখল করেছে, রাত দখল করেছে কিন্তু জনগণ, দিনও দখল করেছে জনগণ।
জনগণকে যতটা ভাবে পলিটিশিয়ানরা যে স্মৃতিশক্তি খুব কম, এক্ষুনি ভুলে যাবে, আদৌ তা না। আমি বুকটুকে বলছি, গণতান্ত্রিক উপায়ে আজকে মানে দু হাজার এগারোর পর থেকে হঠাৎ করে এই প্রত্যেকটা কলেজে, general college, professional college, medical college, engineering college, ছাত্র সংগঠনটাকে তুলে দেওয়া হলো কেন? কেউ কোনো ছাত্র সংগঠন করতে পারবে না, পুলিশরা অমুক করতে পারবে না, এ ওটা করতে পারবে না। Why? We are in a democratic world. আমরা ডিক্টেটারদের আন্ডারে নেই। যদি তাই হয় তাহলে ধরে নেবো মুখ্যমন্ত্রী তাহলে ডিক্টেটার। তাহলে আজকে যদি গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হয় খোলামেলা পরিবেশে, দেখবেন তো কি অবস্থা হয়। আমাদের, আমরা নয় বায়াসড ওয়েতে নয় কথা বলবো। আপনারা এমনি বাসের এই যারা ঝুলে যাচ্ছে তাদের চায়ের দোকানের লোক, পুলিশ স্টাফ, সবাইকে মুখ মাস্ক গার্ড করে পুলিশ স্টাফদেরকে জিজ্ঞাসা করুন, ফেসটাকে কাভার করে, নামের প্লেটটাকে কাভার করে। আজকে কলতানকে কেন ধরা হলো বলুন তো? ছেলেটার দোষ ছিল ন তারিখে ঝাঁপিয়ে পড়েছিল ওই গাড়ি আটকাবার।
কুণাল ঘোষ অডিও প্রকাশ।
আচ্ছা হ্যাঁ, অডিওটা প্রকাশিত হঠাৎ, সব অডিওগুলোই একটা লোকের কাছে যায়। দেখুন, আমি ধরলাম যে অডিও প্রকাশিত হয়েছে, অডিওতে কিছু ইয়ে হয়েছে, আমি আপনি সেটা জানি না, সেগুলো তো মানে বিচার্য বিষয়, ফরেন্সিক ইত্যাদি ইত্যাদি। কুণাল ঘোষকে is he a part of government? Is he the office bearer of the government? একটা পলিটিক্যাল পার্টির জেল খাটা স্পোক্স পারসন, তার হাতেই সব অডিওগুলো কেন যায় বলতে পারেন? আমি জানি না, মানে উনি ইন্টারপোলে, আমি জানি না উনি টেন পাস, মানে ওনার ওই যেটা নেটে দেখেছে, আমি জানি না, হয়তো আর ওই সাংবাদিক বলে কথা, ওনার ইন্টারপোলে কাজ টাজ করার অভিজ্ঞতা আছে কি না, হলে ভালো, কারণ অনেকেই তো অনেক ডিগ্রি ফিগ্রি ছিল আর কি পাশ্চাত্য দুনিয়ার থেকে, সেই দলের মুখপাত্রের হাতে গেছে। দেখুন, খোঁজ লাগান।